EXACT DATE wise market কোন দিন পড়বে, কোন সপ্তাহটা মার্কেট বটম বানাবে, সেই সপ্তাহটা হলো মার্কেট আবার রিকভারি সংকেত অ্যান্ড অল টাইম হাইয়ের উপরে যাবে হচ্ছে। সকলকে নমস্কার। এখানে একটা থাম্বনেল আমি লিখেছি দুই এপ্রিল, মার্কেট তখন খুব বাড়ছে, এক হাজার পয়েন্টেই সবাই লাফাচ্ছে, because এত মার্কেট পড়া দেখেছে সবাই, একদম কোমর ভেঙে গেছে সবার। বাট মার্কেট যখন বাড়ছে এটাই সবার একটা আনন্দের একটা, অ্যান্ড সবাই আশার আলো দেখতে পাচ্ছে একটা, তাই জন্য আনন্দ যে এখান থেকে মার্কেট উপরে যাচ্ছে। দুই এপ্রিল শেয়ার বাজারে ভয়ঙ্করভাবে পড়বে, আবার কি পতন আসবে, আবার হবে নতুন বটম, লাগবে লোয়ার সার্কিট, হয়তো লোয়ার সার্কিট লাগবে না, এটা এমনি লিখেছি বা কিছু লাগতেও পারে, বাট লোয়ার সার্কিট না লাগলেও অ্যাকর্ডিং টু আস মার্কেট পড়বে। ডেট ওয়াইজ আজকে বলবো, পুরোপুরি ভিডিওটা দেখবেন যে কবে কি আমার মতে পুরোপুরি আমার অ্যানালিসিস, আগে আমি আমার অ্যানালিসিস যারা যারা জানেন পুরোনো থেকে ভিডিও দেখেন চার পাঁচ বছর ধরে, আমার অ্যানালিসিস খুব কম ভুল হয়, নাইনটি ফাইভ পার্সেন্ট অব্দি ঠিক হয়। আমি কোনো অ্যাস্ট্রোলজার না, আমি কোনো কিচ্ছু না, কিন্তু আমি একটা অ্যানালিস্ট অ্যান্ড নিজের এটা আমার অ্যানালিসিস। আমরা Robert Kiyosaki Rich Dad Poor Dad, উনি বলে বারবার প্রত্যেক বছর মার্কেট ক্র্যাশ হবে, কিছুই হয় না, উনি তো ম্যানিপুলেটর টাইপের, আমি ওরকমও না। আমি জাস্ট নিজের ওয়ান সাইডেড প্রেডিকশন আমি বলি যে আমার মতে মার্কেট যে এক্সপিরিয়েন্স, আমার এক্সপিরিয়েন্সের থ্রুতে কি হতে পারে সেটা আমি ওয়ান সাইডেড বলবো। এমন না যে এটা ব্রেক করলে নিচে যাবে, এখান থেকে রিটেস্ট করলে উপরে যাবে, এমন না। ডেট ওয়াইজ কখন কি যেতে পারে এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো। তো এটা আমি বলেছিলাম আগের ভিডিওতে বলেছিলাম যে এই যে এটাই ধরুন, এই যে এখানে যে একটা বটম আছে, এই বটমটাই হচ্ছে আমাদের হয়তো একটা এই সাইকেলের এই বটম হতে পারে। এই যে বিয়ার মার্কেট যে চলছে বা কারেকশন চলছে, বিয়ার মার্কেট বলবো না ভুল, এই কারেকশন চলছে, কারেকশনের একদম বটম হতে পারে উইকলি চার্টের নিফটি, আগের ভিডিওতেও বলেছিলাম। কিন্তু যখন একটু যদি কিছু বাইং করতে পারেন তাহলে এই লেভেলেও, আগের ভিডিওতে বলেছিলাম মনে আছে, যে এইখান থেকে একটা হয়তো সাপোর্ট রেঞ্জ আমরা পাচ্ছি, সবসময় এরকম সাপোর্ট হয় না, অনেক সময় ব্যাকা মতো ট্রেন্ড লাইনও হয়, তার জন্য এখানে একটা বাইং করা হয়েছে যেটা ছিল বাইশ চারশোর কাছে, বাইশ তিনশো চারশোর কাছে। অ্যান্ড তারপর থেকে দেখবেন তারপর দিন থেকে উপরের দিকে গেছে, because আগে থেকেই বলেছিলাম ওয়াই খুব বেশি আছে, বাইশ হাজারের কাছে, তো ওখান থেকে একটা রিটেস্ট করে উপরের দিকে যাবেই যাবে। এটা আমার তিন চার মাস আগের ভিডিও থেকে প্রত্যেকবার বলা আছে যে বাইশ হাজার ছুটছে তারপরে উপরে যাবে, কিন্তু বাইশ হাজার ছোঁয়ার পরে কি উপরে যাবে মানে অল টাইম হাই ব্রেক করবে? The answer is আমার মতে নো। করলে তো খুব ভালো, সবাই প্যানিকে আছে, অ্যান্ড বাড়লে আমিও চাই এখানে সাতাশ হাজার আঠাশ হাজার, আমি পরের বছরের মধ্যে অল টাইম হাই আবার দেখছি ছুতে নিফটিকে, আমি চাই আবার উপরে যাক। কিন্তু আমার মতে কি মনে হচ্ছে, আমার মতে যদি আমি নিফটির চার্টে যাই, এখানে ডেট ওয়াইজ পুরোপুরি আমি লিখে রেখেছি, এটা পরে দেখাচ্ছি একটু, ঠিক আছে। যদি নিফটির চার্টে যাই, আচ্ছা নিফটির চার্টে গেলাম, এটা হচ্ছে নিফটির ওয়ান ডে ডেলি চার্ট, ঠিক আছে। তো এখানে যদি আমি আপনাদের বোঝাই যে একদম অল টাইম হাই থেকে মানে ছাব্বিশ তিনশোর কাছ থেকে আমাদের কেমন কি হয়েছে জিনিসটা, আমাদের কেমন কি বুঝতে হবে, তো সেখান থেকে আমরা বুঝতে পারবো যে ওপরে গেছে, নিচে গেছে, ঠিক আছে, এই একটা সুইং লো হয়ে গেল, ঠিক আছে। এটাকে বলবো ধরুন lower low lower high lower high formation করতে করতে যাচ্ছে, তো লোয়ার লো লোয়ার হাই এখানে গেল, আবার আমি এটাকে ধরবো, ঠিক আছে, লোয়ার লো লোয়ার হাই, আবার এই অবধি গেল, লোয়ার লো লোয়ার হাই, এখনো জানি না কোথায় কি স্টপ হবে। তো এইখানে আপনারা কি করবেন, অনেকে এই জায়গাটাতেই ভেবেছেন যে বাইশ হাজারের কাছে আমার হয়তো বটম ক্রিয়েট হয়ে গেছে। আমি আবার বলছি, হয়ে গেলে খুব ভালো, আমি ভুল হতে পারি, বারবার বলছি ভুল হতে পারি, আমি আমার কথায় মার্কেট চলে না, না আমি ডোনাল্ড ট্রাম্পের ছেলে বা জামাই, আমি কেউ নই, ঠিক আছে। আমি একটা আপনাদের মতনই বা আপনাদের থেকে একটু বেশি এক্সপিরিয়েন্স আমার আছে, that's it. মার্কেটে আমি বেশি দিন থেকেছি and এটাই আমার মার্কেট নিয়েই কাজ, because আমি অ্যামফি সার্টিফাইড, আমি সেবি রুলস অ্যান্ড রেগুলেশন মেনে আমাদের কি লাইসেন্স আছে, তাই জন্য আমাদের ফলো করতে হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এটাই অ্যাক্টিভ ইনকাম। তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে লোয়ার লো লোয়ার হাই, ধরুন আমি মনে করছি এখানে একটা লাগাবে লোয়ার হাই, আমি মেনে নিচ্ছি এখন, ধরুন এই অবধি গেল, ঠিক আছে, বোঝানোর জন্য। এবারে অনেকে ভাবছেন যে এখান থেকে মার্কেট উপরে গেছে, যখন এইখানে কিনতে বলছিলাম যে কিনুন, কেউ কেনেননি, ভয় ভয় আরো একটু ডিপে যাক, একটু ডিপে যাক, বাট তারাই কোথায় কিনেছে, এ বাবা মিস হয়ে যাচ্ছে, এটাকে বলে FOMO, fear of missing out. ভয় পাচ্ছেন যে মিস হয়ে যাচ্ছে, তো এখানে কিনেছেন, এখানে কিনেছেন, আজকেও এখানে কিনেছেন, ঠিক আছে, ওপরে কিনেছেন, নিচে পেলে নিচে কেনেননি, ওপরে কিনেছেন। কেন নিচে কেনেননি? ভয় যে আরো নিচে যাবে, বাট যদি অতই ভয় থাকতো তাহলে ওপরে কেন কিনছেন আবার, ঠিক আছে। এবার এখানেই হয় হচ্ছে নিজের এক্সপিরিয়েন্সের অভাব, নিজে থেকে করে এক্সপিরিয়েন্সের অভাব। কেন? Because এখানে যেই যারাই কিনছেন তারা এখন হয়ে যাবেন ট্র্যাপ। অ্যান্ড আগে থেকে বলছি, মার্কেট থেকে রিটেলারদের বের করানোর মুভ হবে এটা। কেন? Because এখানে যারা যারা আশার আলো দেখছে যে এখান থেকে বাইং করবো, উপরের দিকে ছাব্বিশ হাজারের দিকে যাবে, এইরকম মুভমেন্ট যাবে একটা, কখনোই এরকম মুভমেন্ট হবে না। এখান থেকে হয়তো নিচে যাবে, কত নিচে যাবে বলে দিচ্ছি। এখান থেকে নিচে যখন যাবে না, কি হবে বলি, কি হবে, রিটেলাররা যারা এখানে কিনেছে তারা তারা পুরোপুরি ভাববে যে এবারও কোমর ভেঙে গেল, এবারও ভুল হলো, দূর, এর থেকে এফডি করা ভালো, স্টক মার্কেটে খুব টেনশন, এর থেকে দরকার নেই। এসছে তারা দশ পনেরো বছরে ভেবে এ করছে হয়তো এসআইপি, এসআইপি মানে উপরেও বাইং হচ্ছে, নিচেও বাইং হচ্ছে, এখানেও পরের মাসে বাইং হবে, কিন্তু তারা কিছু না জেনে এক্সপিরিয়েন্সের অভাবে প্যানিক করে কি করবে, কথা বলার মতো নেই আমার সাথে পার্সোনালি, তো সেই ক্ষেত্রে নিচে সেল করে বেরিয়ে যাবে অ্যান্ড তারপরেই মার্কেট উঠে যাবে। এটা কি স্টেটমেন্ট, কেমন কি হতে পারে না হতে পারে, কেন আমি বলছি জিনিসটা ভালো করে এবার বোঝাবো। তো আমার মতে কি হতে পারে ডেট ওয়াইজ এবার বলে দিচ্ছি। ডেট ওয়াইজ আমি বারবার বলছি I can be wrong, এখানে লিখে দিই I can be wrong, but এটা আমার মনে হচ্ছে, আগেও আমি নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট ঠিক হয়েছি, এটা আমার মনে হচ্ছে, আমি আমার নিজের প্রেডিকশন বলছি। তো এইটা কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইস সবাইকে না, ঠিক আছে। আমি আমার ক্লায়েন্টদের সব লামসাম যারা যারা ইনভেস্টমেন্ট করবে, যে রাজদা এত টাকা আছে ইনভেস্ট করবো কোথায় করবো, মিউচুয়াল ফান্ড বা স্টকের পিএমএস এর পঞ্চাশ লাখের ওপরে, মিউচুয়াল ফান্ড হলে এক লাখ দু লাখ পাঁচ লাখ যে যা ইনভেস্ট করে, লামসাম থাকলে আমাকে ফোন করে পার্সোনালি, আমি তার গোল হিসাবে আমি ফান্ড বলে দিই। সবাইকে আমি লিখে রেখেছি অ্যান্ড হল্ট, আপনারাও জানেন যারা ক্লায়েন্ট আছে নিচে কমেন্ট করবেন হ্যাঁ কি না, সবাই যারা ফোন করেছেন হল্টে রেখেছি লাস্ট দু থেকে তিন দিন ধরে, because আমার অ্যানালাইসিস হিসাবে মার্কেট দুই এপ্রিলের পর একটা পড়বে, market to fall after second April, second April to fifteenth April will be the crucial days for the market. একটা একটা করে সব বোঝাচ্ছি। Ninth to twenty seventh April can be the market bottom here, and May fifteenth to June fifteenth এর মধ্যে market reversal will start, market will recover. এটা মানে কি, মার্কেট আমার মতে দুই এপ্রিলের পর নাইনটি নাইন পার্সেন্ট চান্স পড়বে, না পড়লে আমি বলছি তো আরও ভালো, ঠিক আছে, আরও বাড়বে খুব ভালো। কিন্তু আমার মতে লাস্ট যে একটা ডিপ যাবে, এই যে এরম হয়েছে না মার্কেট, এখান থেকে এইটুকু আছে, সব থেকে বেশি ডিপ এখানে যাবে, একুশ হাজারের ঘরে যেতে পারে, ঠিক আছে। সেকেন্ড এপ্রিল থেকে ফিফটিন্থ এপ্রিল ক্রুশিয়াল ডেজ। এই লামসাম কেন বন্ধ রেখেছি ক্লায়েন্টদের, because এইখানে আমি লামসামটা করাবো বলে, because market যদি পড়ে এখানে পড়ে, কেন পড়বে আসছি, এক মিনিটের মধ্যেই আসবো। Ninth April to twenty seventh April হয়তো আমাদের ইন্ডিয়ান মার্কেটের বটম, যেটা বলছি না যে কখন বটম ক্রিয়েট হবে, এইটাই হয়তো বটম ক্রিয়েট হবে এইখানের মধ্যে, হয়তো সেকেন্ড উইক অফ এপ্রিল থেকে থার্ড উইক অফ এপ্রিলের মধ্যে বটম স্টার্ট হবে, অ্যান্ড ফার্স্ট উইক থেকে আস্তে আস্তে ডাউন হওয়া স্টার্ট হবে। আর মে ফিফটিন থেকে জুন ফিফটিন্থের মধ্যে মার্কেটটা আবার সাইডওয়েজ বা বাড়া শুরু হবে, বা না ওখান থেকে পড়বে না, ওখান থেকে আস্তে আস্তে বাড়া শুরু হবে, ঠিক আছে। কতদিন আর পড়বে, উপরে তো সে যেতেই হবে। তো এ সেই ক্ষেত্রে এটা আমরা কিভাবে বুঝলাম, এত স্পেসিফিক সোর্স বা ডেটা কোন সোর্সেস থেকে আমরা বলছি, তো এটা আমার পিওর প্রেডিকশন অ্যান্ড কোন সোর্সেস থেকে বলছি আমি এটা এক্ষুনি স্ক্রিনে গিয়ে দেখাবো। তার সাথে বলে দিই, মার্কেটে আমার কি মনে হচ্ছে, এই মার্চ মার্চের মধ্যে যে third week third week of March third week of March পুরো বুলিশ থাকবে, মানে শুধু বাড়বে, নামার কোনো ইয়ে নেই। Third week of March. Fourth week of March fourth week of March হয়তো বেশি বাড়বে না, but sideways to up trend যাবে, সাইডওয়েজ আপ ট্রেন্ড, বেশি ডাউন যাবে না, হয়তো বাইশ আটশোর নিচে যাবে না ফোর্থ উইক অফ মার্চ, ঠিক আছে। সাইডওয়েজ থাকতে পারে পুরো, হালকা উপরে গেল হালকা নিচে গেল, সাইডওয়েজ থাকলো ওইটুকুনি। ডাউন ট্রেন্ড মানে কি বাইশ আটশোর নিচে রেজিস্ট্যান্সটা পুরো ব্রেক করে দিল, ক্রুশিয়ালটা, ঠিক আছে, সরি সাপোর্টটা ব্রেক করে দিল। তো সেই ক্ষেত্রে ওইটার নিচে আসা মানে আবার একটা বাজে সংকেত, ঠিক আছে, তো সেটা হতেই হবে। এইবারে কোয়েশ্চেন্স পরে নেবো, আগে আমি জানি যে কেন আমি বলছি জিনিসটাকে। বলছি because Trump আমরা জানি ট্যারিফ ওয়ার খেলছে, ট্যারিফ হল্ট করে দিয়েছে ফোর্থ অফ মার্চের পর থেকে, তারপরে আস্তে আস্তে সাইডওয়েজ ছিল অ্যান্ড কিছু হয়নি, বা ট্যারিফ কি ছেড়ে দেবে? তো এখানে রিসেন্ট এক ঘন্টা আগেরই এটা আর্টিকেল, ঠিক আছে, মার্চ টোয়েন্টিয়েথ সতেরোটা পঁচিশ, তো India to face reciprocal tariffs on April second, Donald Trump বলেছে দু তারিখে হয়তো ইন্ডিয়ার রেসিপ্রোকাল ট্যারিফ লাগাবে, যেটা পুরোপুরি নেগেটিভ একটা নিউজ। এবারে এখানে আমি আবার চলে আসি যে কেমন কি আমি এখান থেকে বলতে চাইছি। সেকেন্ড এপ্রিল লাগাবে বলেছে, হয়তো সেকেন্ড এপ্রিল লাগালো তো সেকেন্ড এপ্রিল থেকেই পড়বে, ম্যাসিভ পড়বে, বাট সেকেন্ড এপ্রিল হয়তো লাগালো না। সেকেন্ড এপ্রিল কানাডা মেক্সিকোর উপর কনফার্মেশন দিল, চায়নায় অলরেডি এক্সিকিউট হয়ে গেছে। ধরুন ইন্ডিয়ায় সিক্সথ বা সেভেন্থ বা নাইন্থ এপ্রিল থেকে লাগালো ট্যারিফ, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি হবে, তখন যখনই বললো তখন থেকে একটা মেসেজ পড়লো, because negative news. ধরুন আমি মনে নিলাম, মনে করলাম ধরুন fifteen to twenty percent tariff লাগালো ইন্ডিয়ার উপর, আমি অল ওভার বলছি, তো এটা খুব নেগেটিভ নিউজ। এইখানে একটা জিনিস স্টেটমেন্ট বলা আছে, এখানে একটা জিনিস স্টেটমেন্ট বলা আছে নিচে, এখানে একটা স্টেটমেন্ট লেখা আছে, এখানে দেখেন, I have a very good relationship with India, আমার ইন্ডিয়ার সাথে খুব ভালো রিলেশনশিপ আছে, মোদির সাথে তো আছেই, ট্রাম্পের আমরা জানি, বাট ইন্ডিয়ার সাথে একটাই প্রবলেম যে ইন্ডিয়া সব থেকে ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট ট্যারিফ ইউএস এর উপর লাগা, হাইয়েস্ট ট্যারিফ ট্যারিফিং নেশন, ঠিক আছে। তো ডোনাল্ড ট্রাম্প বিলিভ করে যে তারা যদি ট্যারিফ কমায়, মানে ইন্ডিয়া যদি ট্যারিফ কমায় বা কিছু, তাহলে এপ্রিল যদি না কমায়, ঠিক আছে, তাহলে এপ্রিল দুইয়ে ট্যারিফ লাগাবে এরম টাইপের কিছু, ঠিক আছে। আর নাহলে যদি কমায় তাহলে চেঞ্জ করবে কিছু ট্যারিফে, ঠিক আছে। তো রেসিপ্রোকাল যেটা ইন্ডিয়া লাগাবে সেটা ইউএস লাগাবে, সেটাই ট্রাম্প আর কি বলতে চাইছে, ঠিক আছে। আমি বাংলা ভাষায় বুঝিয়ে দিলাম, এটাই হচ্ছে বক্তব্য ওনার। তো সেই ক্ষেত্রে এটা যদি হয় ট্যারিফ আমার মতে লাগবে, মার্কেট ডাউন যাবে, ওইখানে বিগ প্লেয়ার্সরা কিছু মাল কিনবে, অ্যান্ড যারা এখন কিনছে ভুল করে বা আপনারা অনেকে কিনে নিয়েছেন তারা অনেকে বেরিয়ে যাবেন, ভাল লাগছে না দূর এরকম। তারপরে কি হবে, তারপরে বটম আউট কিছুদিন তো লাগবেই, সাইডওয়েজ অ্যান্ড ডাউন ট্রেন্ড যাবে, বটম আউট হবে আরো কিছুদিন। তারপরে ধরুন দু হাজার আঠেরো সালেরও পরে যেটা হয়েছিল, যেটা তারপরে ট্যারিফ হাঁটিয়ে দিয়েছে, যে ট্যারিফটা হয়তো কমিয়ে দিল, ধরুন পনেরো থেকে কুড়ি পার্সেন্টের মধ্যে ইন্ডিয়া বললো যে আমি ট্যারিফ কমাচ্ছি, তুমিও কমিয়ে দাও, ইউএসএ বললো ঠিক আছে আমিও ট্যারিফ কমাচ্ছি, পনেরো কুড়ি যেটা ছিল ধরুন ট্যারিফ থাকলোই না, বা জিরো টু ফাইভ পার্সেন্টের মধ্যে কিছু একটা ট্যারিফ থাকলো, উদাহরণ দিচ্ছি, জিরো টু ফাইভ পার্সেন্টের মধ্যে ট্যারিফ থাকলো, তো এটা আবার পজিটিভ নিউজ, ট্যারিফ কমিয়ে দিয়েছে, অল্প আছে বা নেই। তো সেই ক্ষেত্রে এই সময়টা এক থেকে দেড় মাস পরে সময়টা ট্যারিফ নিয়ে এসে এক বছর টানবে না, এক দেড় মাসের মধ্যেই এই জিনিসটা মার্কেট বুঝে যাবে যে ভালো জিনিস। অ্যান্ড লং টার্মে ইউএসএ এর কাছেও ট্যারিফটা একটা নেগেটিভ জিনিস ইকোনমি, যেটা রিসেশন আনতে পারে ফিউচারে, তো ওই জন্য ট্যারিফ হয়তো কমিয়ে দিল, রেসিপ্রোকাল ট্যারিফও কমে গেল দুজনেরই। তো সেই ক্ষেত্রে এইটার পরে মার্কেট একটু আপ গেল, সাইডওয়েজ গেল, সাইডওয়েজ গিয়ে এমন এরকম কখনো উঠবে না যে মার্কেট যা ডাউন গেছে এখান থেকে আরও ডাউন গেল, ট্যারিফের নিউজ আসলো, আপ আপ হলো, এ করে ছাব্বিশ হাজার ছুঁয়ে গেল, এরকম হবে না। ডাউন গেল, ট্যারিফের নিউজ আসলো, আরও ডাউন গেল, গিয়ে একটু উঠলো, সাইড ওয়েজ গেল গেল গেল, এই গেল এই গেল, এরম গেল, এরম করে জিনিসটা হয়তো যাবে, টাইম লাগবে কিন্তু যাবে। হয়তো পরের বছরের এই সময় হয়তো আমরা আবার ছাব্বিশ হাজার বা সাতাশ হাজার পাঁচশোতে আমরা দাঁড়িয়ে আছি পরের বছর, এক বছর পর, we never know. But আমার মতে সেটা তো হওয়ার কথাই, এক বছর পরে আবার অল টাইম হাই বা তার ওপরে যেখান থেকে পড়েছি। তো এই জিনিসটা ডেটগুলো ভালো করে স্ক্রিনশট তুলে রাখতে পারেন বা মনে করে রাখতে পারেন। এবার কখন কি আমি লামসাম করবো সেটা তো আমি বলতে পারবো না, সেটা অনলি ফর the clients, যে এই ডেটের মধ্যে, এই যে ডেটটা আছে, এই দুটো পয়েন্ট এর মধ্যে যখনই যা ইচ্ছে, যারা ক্লায়েন্টস আমাদের দেখছেন তাদের এটাই ফায়দা যে আমি আপনাদের ফোন করে বলবো যে আমার মতে এইখানে ধরুন এমন না যে তিন তারিখ ট্যারিফ ডিক্লেয়ার করলো, চার তারিখ তিন আর চার খুব পড়লো, তারপরে কি পড়তে পারে না? পড়তে পারে, তো ওই জন্য তখনই করাবো না। আমার যখন মনে হবে যে এখানে একদম পড়া বন্ধ হয়ে গেছে বা কিছু, আমি তখন করাবো। Because একটা জিনিস আমি ভেবে রাখলাম যে আমি সবসময় বলি যে মার্কেট তেইশ হাজার পাঁচশোই কিনুন কি তেইশ হাজারে কিনুন, বাইশ পাঁচশোই কিনুন বা বাইশ হাজারে কিনুন, বা ওয়েট করে একুশ পাঁচশোই কিনুন, বা লাস্টে একুশ দুশোর জন্য ওয়েট করে কিনুন, সব জায়গাতেই কিনুন। ছাব্বিশ হাজার যখন অল টাইম হাই যাচ্ছে সবার থেকেই পজিটিভ, সবার যেখানেই বাইং পয়েন্ট হয় আপনার অল টাইম হাই গেলেই প্লাস, ভালো প্লাস, এখানে একটু বেশি এখানে কম। বাট মার্কেট যখন এক লাখ যাবে তখন সবার থেকেই ভালো, মানে একই রিটার্ন, প্রায় প্রায় একই রিটার্ন, ঠিক আছে। কে থাকতে পারবে? যে পেশেন্টলি ইনভেস্ট করেছে, ঠিক আছে। এবার আমি কেন যখন ডাউন যাচ্ছিল তেইশ হাজারে ইনভেস্ট করেছি, তেইশ হাজারে ইনভেস্ট করেছি একবার, যারা জানেন তেইশ হাজার না বাইশ হাজার আটশো ইনভেস্ট করেছি আমাদের ক্লায়েন্টদের, আপনাদেরও ইউটিউবে বলেছি ইনভেস্ট করিয়েছি বাইশ পাঁচশো অল্প, বাইশ হাজারে ভরে ভরে যাদের টাকা ছিল বাইশ হাজারে ভরে ভরে ইনভেস্ট করিয়েছি, ঠিক আছে। এইগুলো হয়তো এখন প্লাসে আছে, আবার এইগুলো এখন প্লাসে আছে, এখন মার্কেট তেইশ একশোর কাছে আছে, তো এগুলো প্লাসে আছে। কিন্তু এগুলো যদি আবার নেগেটিভ যায়, এখানে যদি চলে এলো তো নেগেটিভ যদি গেলো কোনো অসুবিধা নেই, এখানে আবার ইনভেস্ট করাবো ঠিকঠাক জেনে, এখানে বা এখানে। কেন ইনভেস্ট করাবো? Because average out হয়ে যাবে, তারপরে ওয়েট করবে, তো অ্যাভারেজটা হয়ে যাবে বাইশ হাজার বা একুশ হাজার আটশোর কাছে। তারপরে এখানে গেলে আমার এমনি কুড়ি কুড়ি পঁচিশ পার্সেন্ট অ্যাক্টিভ অ্যাক্টিভ ভালো ফান্ড, অ্যাক্টিভ ফান্ড নিলে তিরিশ পার্সেন্ট অব্দি প্রফিট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাকে জাস্ট পেশেন্টলি বসে থাকতে হবে। এটা কেন ইনভেস্ট করালাম এখানে বাইশ আটশো, বাইশ পাঁচশো, বাইশ হাজার কেন? বাই চান্স আমার অ্যানালিসিস ভুল গেল, আমিও তো মানুষ, বাই চান্স অ্যানালিসিস ভুল গেল, কিছু তোর পয়সা লাগানো থাকলো, অল টাইম হাই গেলে আমার সেই অবধি প্রফিট তো থাকলোই। তাহলে আমার পুরোপুরি নিতে গিয়ে পুরো উঠে গেল সেটা আমি চাই না, ঠিক আছে। মার্কেট এখনো অবধি ধরুন তেইশ তিনশো তো যাচ্ছেই আমার মতে, because এখানে যদি আমি ওআই ডেটা, এই যে উপরে উঠছে কত অবধি উপরে যেতে পারে, ঠিক আছে, ওআই ডেটা যদি আমি দেখি এখানে, এখানে যদি ওআই ডেটা দেখি তাহলে মার্কেট এখানে নিফটির এক মিনিট লোড হচ্ছে, ততক্ষণ লোড হতে হতে ততক্ষণ আমি আচ্ছা চলে এসছে, এক সেকেন্ড লাগবে। হ্যাঁ, তো ওআই ডেটা যদি দেখি, আমার মার্কেট তেইশ তিনশোতে সব থেকে বেশি ওআইতে বসে আছে, ঠিক আছে, কল সেলিংয়ে বসে আছে, ঠিক আছে। তো এখানে বাইশ তেইশ তিনশোতে যাচ্ছে, শর্ট টার্মের জন্য এক দুদিনের মধ্যে যাচ্ছে, হয়তো কালকেই চলে গেল বা পরশু চলে গেল। অ্যান্ড তেইশ পাঁচশো we don't know, তারপরে আমি উপরে এখনও অবধি আমি দেখছি না, বাট মার্কেট এখন হয়তো এই রেঞ্জটায় তেইশ দুশো আছে, হ্যাঁ তেইশ দুশোর রেঞ্জে হয়তো একদিন সাইডওয়েজ আটকে গেল, আপ যেতে পারে তেইশ তিনশো, তারপরে নিউজ আসলো। দেখুন এই জিনিসগুলো না সব আমার মতে না আগে থেকে জানা, স্ক্রিপ্টেড, যে কোথায় কি যাবে, কোথায় কি কখন কি টেনে আনতে হবে। কেন? Because market যদি ডাউন যাচ্ছে, মার্কেট যদি এই বাইশ হাজারেই পড়ে থাকতো, যেটা কিছুদিন আগে পড়েছিল, আর ওখান থেকে ট্যারিফের নিউজ আসতো, তাহলে মার্কেট কোথায় যেত আপনার আন্দাজ আছে? তো হয়তো আঠেরো হাজারে চলে যেত, বাট আঠেরো হাজার এখন আনবে না, because এখনো বুল রান, এখনো বুল রানেই আমরা আছি, কারেকশন ফেজ, বাট বুল রানেই আছে, আনবে না। তাই জন্য ইচ্ছা করে কোনো ভালো কিন্তু তেমনি কোনো ভালো নিউজ নেই, এই বাইশ হাজার থেকে যে বাড়লো কোনো কিন্তু ভালো নিউজ নেই, ঠিক আছে। এফআইআই রেট কাট করেছে, সেটা আজকে নিউজ হয়েছে, রেট কাটের ব্যাপারে দুটো বলেছে, সেটা পরে ভিডিওতে আমরা ডিসকাস করবো, কিন্তু আজকে বলেছে কি এই কদিন ধরে তিন চার দিন যে বাড়লো, এই তেইশ দুশো অব্দি যে এখন আছে, বাড়ার পেছনে কোনো রিজনই নেই বারোশো পয়েন্ট বাড়ার জন্য। এটা হয়তো আমি বুঝতে পারি এখান থেকে গেল তেইশ পাঁচশো বা তেইশ তিনশো থেকে অ্যাডজাস্টমেন্ট নিল, উপরে গেল, যাতে এইখানে যদি নিউজ একটা নেগেটিভ নিউজ আসে তাহলে পড়লে হয়তো এখানে একুশ দুশোর মধ্যেই আটকে যাবে, তার নিচে হয়তো যাবে না, ঠিক আছে। এগুলো সবকিছু আমার মতে এগুলো ভেবে চিন্তে করা, প্লাস রিটেলারদের ট্র্যাপ করা, যারা ফোমো নতুন মার্কেটে নিজে নিজে কেনে তারা তারা এখানে অপরচুনিটি মিস হয়ে যাবে ভেবে এখানে কিনে নেয়, ঠিক আছে। I hope আপনাদের ভিডিওটা আমাদের দেখে, আমার ভিডিও দেখে মোটিভেটিং লাগে অ্যান্ড হেল্প হয়, তাই জন্য একটা লাইক করে দেবেন, অন্যদের সাথে দেখলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড কমেন্ট করে দেবেন আপনার ভিডিওটা কেমন লাগলো। আর একবার ভিডিওতে বলছি, প্রথম দুদিন এই ভিডিও যবে দেখছেন, প্রথম দু থেকে তিন দিনের মধ্যে ম্যাক্সিমাম মার্কেট আপনার মতে কোনো কোথায় বটমটা এক্স্যাক্ট বটম কোথায় হতে পারে নিচে কমেন্ট করবেন। আরেকবার চান্স দিচ্ছি, এটা আগের একটা ভিডিওতেও বলেছিলাম, যে এক্স্যাক্ট বটম মিলে যাবে তাকে আমি বেশি না ফিফটি থাউজেন্ড এই বছর একটা আমি প্রাইস দেবো। কিসের প্রাইস দেবো? কোনো কুপন কোড বগেরা কিছু না, গুগল পে, ঠিক আছে, পুরো প্রাইস দেবো, আমি দেখিয়ে দেবো অনলাইনে, ঠিক আছে। তো এক্স্যাক্ট যদি কারোর সাথে মিলিয়ে যায়, এরকম কোনো কিছু হবে না যে একুশ আটশো থেকে একুশ নশোর মধ্যে, এরকম কিছু না, বা একুশ আটশো এরকম কিছু না। আপনার যদি মার্কেট যদি এরকম হয় একুশ সাতশো উনতিরিশ, তাহলে এইরকমই হবে, অ্যান্ড সবার একটা করে কমেন্টই যেন থাকে, ঠিক আছে। তো এক্স্যাক্ট যদি কারোর মিলে যায় পয়েন্ট ফাইভ জিরো বাগেরা এগুলো আমি বাদ দিতে পারি, বাট এইটা যেন এক্স্যাক্ট মেলে। তো সেই ক্ষেত্রে এটা আমাদের প্রাইস থাকছে। প্রথম তিন দিনের মধ্যে এই ভিডিও পাবলিশ হওয়ার থেকে যে কমেন্ট করবে তাদেরকে আমরা হয়তো দেবো, অন্য কাউকে শেয়ার করবেন তারাও যাতে এই মৌকাটা মিস না করতে পারে, ঠিক আছে।
ওকে, তো ইন্টারেস্টিং একটা ডেটা হচ্ছে, ইন্টারেস্টিং বেশি ইন্টারেস্টিং না, বাট এতদিন সেলিং এর পর এফআইআই এর যদি ডেটা দেখি, তো এফআইআই এরা চোদ্দোশো কোটি টাকার একটু উপরে বাইং করেছে আঠারো তারিখ, তারপরেই মার্কেট উপরে গেছে, পরের দিন খুব ভালো উপরে গেছে চোদ্দোশো বাষট্টি কোটি, ঠিক আছে। এমন কোনো বড় কোনো নিউজ না, বাট জাস্ট একটু দেখিয়ে দিলাম, because FII নিয়ে এত বলি তেমন করে বড় কোনো নিউজ না। আচ্ছা, এবারে একটু কোয়েশ্চেন্সের দিকে চলে যাই ডিরেক্টলি। অন্য কোনো ভিডিও যদি সাজেশন থাকে নিচে কমেন্ট করবেন। আপনাদের কি মনে হয় মার্কেট দু তারিখের পর কি হবে, নাকি আপনাদের মনে হয় যে উপরে যাবে মার্কেটটা? যদি কেউ আমার সাথে আগেনস্টে গিয়ে কথা বলতে পারেন, I am open for any discussions, challenge, ঠিক আছে, বা ডিবেট আপনি বলতে পারেন। তো নিচে আপনার মতামতটা কমেন্ট করবেন, আপনার কি মনে হয়। রাজদা, মিউচুয়াল টেকনোলজি অপরচুনিটি ফান্ড সম্বন্ধে বলো না। মিউচুয়াল টেকনোলজি এরকম কোনো ফান্ডের নাম নেই, আমি তো আমার তো জানা নেই, আপনার যদি জানা থাকে কমেন্ট করুন, বাট আমার জানা নেই। আপনি যেটা লিখেছেন হয়তো ভুলভাল কোনো ফান্ড কিনেছেন, হয়তো মিউচুয়াল ফান্ডই না, I don't know, বা ভুল লিখেছেন, ঠিক আছে। এসডাব্লিউপির উপর লেটেস্ট আপডেট জানতে চাই। লেটেস্ট আপডেট আপডেটের কিছু নেই, লেটেস্ট আপডেট এটাই, সেটা হলো এসডাব্লিউপির জন্য যারা যারা নিউ স্টার্ট করবেন, নতুন পোর্টফোলিও সাজাবেন, নতুন লামসাম করবেন, তো এসডাব্লিউপি যেটা মান্থলি ধরুন এক কোটি টাকা থেকে আপনারা পঁচাত্তর হাজার মাসে নেবেন, যেটা নেওয়া উচিত, তাহলে এই এক কোটি টাকাটা ইনভেস্ট এখন করে নিন। ইনভেস্ট কি করবেন, ইনভেস্ট করার জন্য লামসাম করতে হবে, ইনভেস্টটা এখন করে নিন। তাহলে কি ধরুন ছাব্বিশ হাজারে ধরুন দুশো ইউনিট আপনি এসডাব্লিউপি পাচ্ছিলেন যে কোনো ফান্ডে, সেটা বাইশ হাজারের কাছে যখনই আসবে, বা আমরা যখন বলবো ফোন করে বলবো যে এখন করুন, তাহলে সেটা জায়গায় হয়তো আড়াইশো ইউনিট পাবেন। অ্যান্ড এসডাব্লিউপি ইউনিটসই আমরা সেল করি, করে আমরা মাসে নিই। তো এখন লামসামটা করে নিন, তিন চার মাস পর যদি এখন না নিতে হয় খুব ভালো, তিন চার মাস পর মার্কেট যখন রিকভার হয়ে গেলে আমি আপনাদের বললাম ফোন করে যে এখন দাদা বা দিদি এসডাব্লিউপি মাসে আমি শুরু করে দিয়েছি, এখন থেকে নিতে পারেন, তখন থেকে নিলে আপনাদের বেটারমেন্ট হবে, বাট ইনস্ট্যান্টলি চাইলে ইনস্ট্যান্টলি হয়ে যায় এনিথিং, ঠিক আছে। The best philosophy for investment is S I P. No tension if market comes down, rather giving opportunities to buy more, let market go accordingly. এটা হচ্ছে best comment I ever got, মানে এটা হচ্ছে শিক্ষিত কমেন্ট, মার্কেট নিয়ে জানে, জানে বলতে বেশি জানতে হয় না, বাস ইনভেস্টিং এর জন্য মাথায়, ট্রেডিং এ অনেক কিছু জানতে হয়, ইনভেস্টমেন্টের জন্য মাথায় এই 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 যে তিন চারটে লাইন ইনি যে লিখেছে না, এর নাম হচ্ছে চঞ্চল রয়, আমি I don't know him, but এই যে চার লাইন লিখেছে এইটা যদি কারোর মাথায় থাকে তাহলে অল্প পয়সা থাকলেও না পয়সা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট বানাবেই। হান্ড্রেড পার্সেন্ট স্টক মার্কেটে বলতে নেই, বাট বানাবেনই বানাবেন যদি দশ পনেরো বছর হাতে সময় মিনিমাম থাকে। তো এটা মানে যারা যারা ইংলিশ অনেকে বোঝেন না বেঙ্গলি কমিউনিটিতে, তাদেরকে বলে দিই, ইনি বলতে গেছেন ইনভেস্টমেন্টের জন্য বেস্ট হচ্ছে এসআইপি। কেন এসআইপি? Because market আপ হলে ঠিক আছে, ধরুন মার্কেট আপ ডাউন এরম হচ্ছে, তো আপেও তো ইনভেস্ট হচ্ছে ঠিক আছে, বাট ডাউন হলে তো প্যানিক কেন করবো? ডাউনেও তো ইনভেস্টটা হচ্ছে রে বাবা, পয়সা তো ওখানেও যাচ্ছে। তো পয়সা যখন যাচ্ছে, আমি এখানে একশোটা ইউনিট পেতাম দশ হাজারে, এখানে আমি দশ হাজারে একশো কুড়িটা পাবো, এখানে দেড়শোটা পাবো, এখানে আমি দুশোটা পাবো। তা ইউনিট তো বেশি পাচ্ছি ফিউচারে এসডব্লিউপিতে বা লোন নেওয়ার জন্য হেল্প করবে এলএএস। মোট কথা আমার সস্তায় পাচ্ছি, অ্যাভারেজিং হচ্ছে, এটাও বলতে পারেন, ঠিক আছে। তো মার্কেট মার্কেটের মতো চলতে দাও অ্যান্ড নিচে নিচে কিনতে দাও, যেমন মার্কেট যাচ্ছে মার্কেটের উপর ছেড়ে দাও, জাস্ট আমি কিনে যাচ্ছি, বেস্ট। এটা যদি মাথায় রাখা যায়, এই যে এখন অনেকে এসআইপি বন্ধ করে দিচ্ছে, worst decision of their life, জীবনে কোনোদিন পাবে না আর এরম বাইং প্রাইস জীবনে পাবে না। অনেক মুখে মারিতং জগৎ, অনেকে বলে আর করোনার মতো অনেক ডিপ আসলে লাইফ বদলে যেত, ওখানে একটা বড় লামসাম ঢালতাম, ওখানে এসআইপি করতাম, এসআইপি বাড়িয়ে দিতাম। যখন নিজের সময় হয়, যখন ডাউন হয়, তখন এসআইপি সে তারাই বন্ধ করে দেয়, ঠিক আছে। মুখে বলা আর করা আলাদা। এখানে উল্টে এসআইপি বাড়ানো উচিত, because এখানে দুশো ইউনিট পাচ্ছি, দু মাসের এসআইপিটা একবারে কিনলে চারশোটা পাবো, আর এখানে দু মাসের এসআইপিতে দুশোটাই পাবো, যেটা আমি এক মাসে পাচ্ছি, এখানে আমি দু মাসে পাচ্ছি। যারা বোঝার তারা বুঝে গেছেন, যারা না বোঝার তারা এখনো বোঝেননি, আমি বোঝাতে চাইও না। Thank you so much. আমি বছরে পাঁচ লক্ষ করে পাঁচটা কিস্তি এবং দশ বছর পর maturity scheme retired smart S B I A কত পেতে পারবো? ধন্যবাদ। এটা মিউচুয়াল ফান্ডই না, আমি যে ডিসকাস করি আমার চ্যানেলে, এটা মিউচুয়াল ফান্ডই না, এটাকে বলা হয় ইউলিপ, এটা ইনভেস্টমেন্টই না, এটা ইন্স্যুরেন্সের মধ্যে পড়ে, ঠিক আছে, এটা ইন্স্যুরেন্সের মধ্যে পড়ে। এরকম বলবে যে পাঁচ বছর আপনি পাঁচ লাখ করে দিলেন, টোটাল পঁচিশ লাখ দিলেন, পাঁচ থেকে সাত বছর আপনি ওয়েট করলেন, বা দশ বছর আপনি দিলেন না, বা পাঁচ বছর দিলেন না কিছু, দাঁড়ালেন, এগারো নম্বর বছর থেকে আপনাকে এত এত টাকা করে বছরে দেওয়া হবে, নির্দিষ্ট একটা মাসে দেওয়া হবে। তো এইগুলো যে স্কিম আছে এগুলো ব্যাংকরা বেচে, ব্যাংকদের গিয়ে বলবেন যারা বেচেছে, তোমার কি নিজের আছে এরকম কিছু? পাঁচ লাখ দরকার নেই, তোমার কি বছরে এক লাখের আছে? দেখবেন নেই। কেন? Because এগুলো বেচে ওদের প্রমোশন কমিশন সবকিছু হয়, ব্যাংকের ম্যানেজার চেঞ্জ হয়ে যাবে, এইসব করে তার ফায়দা হচ্ছে, আপনার ফায়দা হোক না হোক, দু বছর পর প্রমোশন পেয়ে তাকে আর খুঁজে পাবেন না, জিজ্ঞেস করলে কেউ কিছু বলবে না। এটা এসবিআই হোক, এসবিআই সব থেকে বেশি বেচে এখন, যা আমি সবার থেকে আমি জানছি অ্যান্ড পোর্টফোলিও রিভিউ করার সময় দেখি সবার না সবার এসবিআইতে একটা ইউলিপ আছে, না এসবিআইতে গেলেই ভুল ভাল গ্রোথ পারপাসে ফান্ড চিপকে দিচ্ছে S B I equity hybrid, S B I automotive, S B I energy opportunity, না এনার্জি অপরচুনিটিসে চিপকে দিয়ে একজনকে এসডব্লিউপি করিয়েছে। ওয়ার্স্ট মানে ওয়ার্স্ট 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 ডিসিশন। জানেন না লোকজন লোকজন যে এসবিআই এর নাম করে এরকম হচ্ছে, ঠিক আছে। আপনারা এসবিআই এসবিআই করবেন না আর। এসবিআই হয়তো ভালো সিকিউরিটি দেয়, সব কিছু দেয়, ব্রাঞ্চ ঠিক আছে, but mutual fund itself security একটা জায়গা। তো ওই জন্য এসবিআই হোক কি নিপন হোক, এসবিআইতে আপনি যাচ্ছেন বলে এসবিআই এর ব্রাঞ্চ ম্যানেজার যে আছে সে সিলেক্ট করে দিচ্ছে বা লোক সিলেক্ট করেছে, তাদের কিন্তু এসব কাজই না, সে কিন্তু ফিনান্সিয়াল অ্যাডভাইজার না, তারা কিন্তু এএমসি না, এএমসি হচ্ছে S B I securities, not S B I bank. তো এটা ব্যাংকের কাজই না মিউচুয়াল ফান্ড বেচা বা এগুলো হচ্ছে তাদের এক্সট্রা প্রোডাক্টস, ঠিক আছে, তারা তাদের কমিশনের জন্য শুধু করে। তো এটা আপনার মিউচুয়াল ফান্ড নাই, ব্যাংকের থেকে করা is the worst decision, ঠিক আছে, মানে ভুল ভাল ফান্ড দিয়ে দেয় সবাইকে। I want to invest nearly ten lakhs with an aim to get five x within five to seven years, please help me. পাঁচ থেকে সাত বছর না, যদি আমার কাছে যদি আপনি আসেন, আমি আমারটাই বলছি, দশ বছরের যদি হরাইজন থাকে অ্যান্ড পাঁচ গুণ আপনি যদি করতে চান তাহলে দশ লাখ টাকাটা হয়ে যেতে পারে, এটা ম্যাক্সিমাম। যদি সাত বছর হয়ে গেল তো হয়ে গেল, বাট আমরা দশ বছরটা মাথায় যেন থাকে। কেন মাথায় থাকে? যদি আমি এখানে ক্যালকুলেটারে যাই, ক্যালকুলেটারে গেলাম, গিয়ে আমি এখানে ইনভেস্ট করবেন দশ লাখ, এখন ডাউন আছে অ্যান্ড এপ্রিল মাসে ইনভেস্ট করা বেশি ভালো আমার মতে, ঠিক আছে। তো এখানে ক্যালকুলেটারে যাবেন, গিয়ে ধরুন লামসামে ক্লিক করে দশ লাখ এখানে লিখলেন, কত ইনভেস্ট করবেন দশ লাখ, নাম্বার অফ ইয়ার্স দেবেন টেন অ্যান্ড রিটার্ন দেবেন এইটিন। তো দেখুন আঠারো পার্সেন্টের হিসেবে অ্যাপ্রক্সিমেটলি পাঁচ গুণ বা তার একটু বেশি, পাঁচ গুণের কাছাকাছি হয় দশ বছরে। তো সেটা আমরা হয়তো ছ গুণ অবধি ট্রাই করতে পারি, বা এটা দশের আগেও আমরা সাত আট বছর ট্রাই করতে পারি ভালো ফান্ড দিয়ে। তো যদি কোনো অনলাইন প্রসেসিং হয়, না আসতে পারেন অফিসে, তাহলে আপনি আমাদের প্যান কার্ডের ছবি, ইমেল আইডি, ফোন নাম্বার, যার নামেই বাড়িতে করবেন, আপনার নামে হলে আপনার, ওয়াইফের নামে হলে ওয়াইফ, ভাই বোনের নামে হলে ভাই বোন, তাদেরগুলো ফোন করে পাঠিয়ে আমায় কল করে বলে দিতে পারেন যে পাঠিয়ে দিয়েছি। অ্যান্ড যদি আসতে চান অফিসে, আমাদের টালিগঞ্জ থানার বিপরীতে অফিস আছে, আপনি ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন, আমি ডেট টাইম লোকেশন সব পাঠিয়ে দেবো। লাস্ট কোয়েশ্চেন আজকে হচ্ছে, দাদা যদি মার্কেট পড়তে থাকে দু হাজার সাতাশে তখন তুলে নেবো, আবার পড়ে গেলে সেটাই লামসাম করবো, সেটা আপনি কি জানবেন যে সাতাশ থেকে বা ছাব্বিশ থেকে কখন পড়বে বা কখন উঠবে? আপনার কি এই নলেজটা আছে? The answer is no. সেটা আমার আছে। ধরুন আমি বলছি দু হাজার সাতাশে মার্কেট পড়বে, অনেক আগে থেকে তেইশ সাল থেকে বলছি মার্কেট পড়বে, বাট সেটা যখন আগে ছাব্বিশ সাল আসুক, সাড়ে ছাব্বিশ আসুক, সাতাশ পড়ুক, তখন আমি বলবো যে কোনখানটা ছাব্বিশের আগেই টপ হয়ে গেছে, নাকি সাতাশটা পুরো পড়বে, নাকি উনত্রিশ থেকে বাইং করতে হবে, কবে কি বাইং করতে হবে, এটা কখনো এরকম বলা যায় না। ওটা যখন পরিস্থিতি আসবে তখন সেই হিসাবে বলবো। বাট আমার মতে সাতাশ সাল থেকে একটা ডাউন, যেটা গ্লোবাল রিসেশন বলি আমরা, গ্লোবাল রিসেশন আমার মতে আসতে পারে। এবার তখন সেটাকে আমি আমাদের ক্লায়েন্টদের ডেট ফান্ডে ট্রান্সফার করবো, যাতে মার্কেট পড়লেও ওটা বাড়ে, মিউচুয়াল ফান্ডটা বাড়ে, এটা ভ্যালুটা না পড়ে, কি কখন করবো সেই টাইমিংটা তো ওটা আমার উপর, ওইটা জানা খুব মুশকিল, ঠিক আছে। বাকি আপনারা অ্যানালাইজ করতে থাকুন, শিখতে থাকুন, কোনো অসুবিধা নেই। ডেটগুলো ভালো করে করবেন, আমি বারবার বলছি ভুল হতে পারি, আমার উপর ছাড়বেন না, কিন্তু এই ডেটগুলো খুব ক্রুশাল। যদি হয়ে যায় তাহলে বুঝবো এই জিনিসগুলো হয়তো ঠিক হবে, এটা যদি হয়ে যায় তাহলে বুঝবো এইটাও ঠিক হবে, অ্যান্ড যেটা পরে বলছি ছাব্বিশ সাল সাতাশ সাল সেগুলো ঠিক হবে। আজকের জন্য এইটুকুই রাখছি। এরকম যদি ভিডিও আপনাদের পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু অন্য আর ভিডিও ইনফরমেটিভ পাবেন না। যদি আমার আন্ডারে আপনি অ্যাডভাইস নিতে চান অ্যান্ড মিউচুয়াল ফান্ডের অ্যাডভাইস নিতে চান অ্যান্ড একটা গোল থাকে দশ বছর এত টাকা বানাতে হবে অ্যান্ড আমি বলে বলে ঠিক করালাম, তাহলে এই নাম্বারে রাত আটটা থেকে দশটার মধ্যে সানডে ছাড়া আপনি ফোন করতে পারেন। বিজি পেলে আমরা কল ব্যাক সবাইকে করে নিই, ঠিক আছে। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন না, ডিরেক্ট ফোন করবেন। নিচে দেওয়া নাম্বার আছে, আরেকটা নাম্বার আছে সেটা হচ্ছে আমার না কৌশিক স্যারের, ওটাতেও কন্ট্যাক্ট করতে পারেন সানডে ছাড়া যে কোনো দিন রাত আটটা থেকে দশটার মধ্যে, ঠিক আছে। অ্যান্ড পুরোনো যারা ক্লায়েন্ট আছে সবাইকে ভিডিওটা আমি বললাম যে কখন কি লামসাম রেডি করে আমাকে ফোন করতে পারেন, জানিয়ে দেবেন, আমরা লিখে রাখবো অ্যান্ড সেই হিসাবে ফোন করে করে দেবো। সবার সাথে রিচ আউট কেন করতে পারছে না বুঝতে পারছেন, মার্চের ইয়ার এন্ডিং একটু চাপ আছে, ফিনান্সিয়াল ইয়ার ক্লোজিং মান্থ, তো একটু চাপ আছে সবার সাথে। যারা পুরোনো ক্লায়েন্ট একটুখানি এই মাসটা আমরা একটু গ্যাপ হয়ে গেছে, কারোর সাথে কন্ট্যাক্ট ভালো করে করতে পারছি না। এপ্রিল থেকে অবশ্যই আমরা আবার সবাইকে কানেক্ট করব। আজকের জন্য এইটুকুই রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।